এ রাজা।
তোমার সেলাম সেলাম সেলাম।
আবারও ভাইরাল সেই সঙ্গীত শিল্পী ভুবন বাদ্যকর বাদাম কাকু। শুধু উনি একা নন, জি বাংলা খ্যাত অভিজিৎ আচার্য ইনিও কিন্তু গান বাঁধলেন এই রাজা পাটে।
মোরা রাজা পাটে করবো ফসল, নতুন জীবন করতে কি করতে, ও বাজান চল যাই চল মাঠে চাষ করতে।
অধিক ফলন হওয়ার ফলে চাষিরা কি বলছে শুনুন।
আমি স্বপন কবিরাজ, ছোট সেনা গ্রাম, গাইঘাটা ব্লক। আমি গত বছরও রাজা পাট নজিবেদু কোম্পানির রাজা পাট চাষ করেছিলাম, এবারও নজিবেদু কোম্পানির রাজা পাট আমি একাধিক বছর চাষ করছি। এই নিয়ে আমি পরপর পাঁচ থেকে সাত বছর এই রাজা পাটটা যখন আমার মার্কেটে আসে তখন থেকে চাষ করি। এই পাটটার প্রথম বৈশিষ্ট্য হলো অল্প বীজ লাগে এবং অত্যাধিক যদি তাপমাত্রা বেশি হয় তবুও ফুল আসে না। এই পাটটা স্বাভাবিক যেসব চিরাচরিত যেসব পাটগুলো চাষ হয় তার চাইতে দুই থেকে তিন ফুট অটোমেটিক লম্বা হয়ে যায় এবং ডালা আসে না, ডালা ফালা আসে না এবং এই পাটটা তাড়াতাড়ি পচে এবং পাটকাঠিতে আর ফেসো বা আঁশ থাকে না। এই পাটটা বাজারে নিয়ে গেলে বেশি দামে বিক্রি হয়।
চাষির ঘরে খুশির জোয়ার আনলো রাজা পাট। দু কুইন্টাল বাড়তি ফসল ভরলো চাষের মাঠ, দু কুইন্টাল বাড়তি ফসল ভরলো চাষের মাঠ। আরে উচ্চ মানের রাজা পাটে, আরে উচ্চ মানের রাজা পাটে সুখে মোদের দিন যে কাটে, উচ্চ মানের রাজা পাটে সুখে মোদের দিন কাটে। একর প্রতি অতিরিক্ত, একর প্রতি অতিরিক্ত দশ হাজার লাভ রে, চল যাই তল মাঠে চাষ করতে।
অন্যান্য পাটের তুলনায় দু ফুট বেশি হওয়ার কারণে চাষিরা মুনাফা পাচ্ছে এই রাজা পাটে।
রাজা পাটের ফলনও খুব ভালো, আঁশও ভালো, দামও ভালো দেয়। এই এই পাট চাষ করে আমরা ভালোই লাভবান হচ্ছি।
অন্য অন্য পাটের থেকে রাজা পাটটা খুবই ভালো।
সার কম লাগে, পাটটা লম্বাও বেশি হয়, জমিতে ফলনও বেশি হয়।
বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম।
পাট চাষ করলে পাবেন বেশি তন্তু, বেশি লাভ। প্রতি একরে দশ হাজার টাকা অতিরিক্ত মুনাফা, শুধুমাত্র জোড়া বলদ ছাপের রাজা বীজ। আমি করেছি, আপনারাও করুন।
নজিবিদু সিডসের রাজা এনজি সাত হাজার পাঁচ, রাজা পাট, পাটের রাজা।
পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে এখন এই রাজা পাটের উন্নত জাতের বীজ নিয়ে আপনারা চাষ করলে প্রতি একরে প্রায় দশ হাজার টাকার উপর।
দু ফুট বেশি লম্বা হয় এবং একর পিছু কম করে দু কুইন্টাল বেশি ফলন দেয়। তার জন্য একর পিছু প্রতি একরে দশ হাজার টাকার অতিরিক্ত মুনাফা চাষিরা করতে পারে।
এছাড়াও রাজা পাটের কোয়ালিটি বা আঁশ তন্তু এত ভালো, অন্যান্য পাটের তুলনায় দুই টাকা কেজি পিছু বা দুশো টাকা কুইন্টাল। একজন চাষির সঙ্গে একটু আগে দেখা হয়েছিল, তিনি চারশো টাকা অন্যান্য পাটের থেকে রাজা পাটের বেশি দামে বিক্রি করতে পেরেছিলেন। তো আমরা সেখানে দু দুশো টাকা প্রতি কুইন্টালে বলছি, তাহলে রাজা পাট কেন করবেন না? তো রাজা পাট ছাড়া অন্য পাট করা উচিত না, বা পাট চাষ করলে শুধুমাত্র রাজা পাটই করা উচিত।
আর দেরি কিসে বন্ধু, অবশ্যই চাষ করুন রাজা পাট, পাটের সেরা।
রাজা তোমার সেলাম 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 রাজা তোমার সেলাম সেলাম সেলাম। তোমার গগন চুম্বি রূপ দেখতে এলাম, তোমার গগন চুম্বি রূপ দেখতে এলাম। রাজা তোমার সেলাম। মোরা সাদা সিধা, মোরা সাদা সিধা মাটির মানুষ, চাষ করে খাই। মোদের রাজা পাট ভিন্ন আর পাট জানা নাই। মোরা সাদা সিধা মাটির মানুষ, চাষ করে খাই। মোদের রাজা পাট ভিন্ন আর পাট জানা নাই। পাট মানে রাজা পাট, পাট মানে রাজা, পাট মানে রাজা পাট, পাট মানে রাজা। রূপে গুণে রাজা অনন্য, চাষির জীবন আজ ধন্য। এই রূপে গুণে রাজা অনন্য, চাষির জীবন আজ ধন্য। সোনালি তন্তুর রকমারি পণ্য, বিশ্ব খেতাব তোমার জন্য। রাজা পাট, রাজা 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 মানে রাজা, রাজা মানে রাজা পাট। রাজা পাটের ভাষা সহ, এই রাজা পাটের ভাষা সহজ, বুদ্ধিমানের খোলসা মগজ, সেরা পাটের সঠিক যাচাই, স্বপ্ন পূরণের সুখের ঘর পাই। রাজা পাট, রাজা, রাজা পাট মানে রাজা, রাজা পাট, রাজা পাট মানে রাজা, রাজা, রাজা পাট মানে রাজা, রাজা।